দুই দিকে আছে D এবং E বিন্দুদ্বয় যথাক্রমে এ ABC ত্রিভুজের এবি ও এসি বাহুর ওপর এমনভাবে অবস্থিত যে এডি সমান একের চার এবি এবং এই সমান একের চার এসি। প্রমাণ করি যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান একের চার বিসি। তাহলে একটা এবিসি ত্রিভুজ আঁকতে হবে প্রথমে। এটা এবিসি ত্রিভুজ। ত্রিভুজগুলো সবসময় যদি কোনো কন্ডিশন না দেওয়া থাকে বিষমবাহু ত্রিভুজ আঁকতে হবে। তাহলে এবিসি আমি একটা ত্রিভুজ এঁকেছি, ত্রিভুজের কোনো ধরন বলা নেই, সেই জন্য বিষমবাহু ত্রিভুজ এঁকেছি। তো এবিসি ত্রিভুজের D ও E বিন্দুদ্বয় এবি ও এসির উপর এমনভাবে অবস্থিত যেন এডি সমান একের চার এবি হয়। তাহলে ডি বিন্দুটা এই এবি বাহুর উপর অবস্থিত, যেন ডি বিন্দুটা এমন জায়গাতে নেব যেন সেটা এই এবি এর চার ভাগের এক ভাগ হয়। এটা মাঝখান, আর মাঝখানের আবার মাঝখানে করলে এটা এটা ডি বিন্দু। তাহলে এটা কি হলো, এডি এবি এর চার ভাগের এক ভাগ। আর যে ই বিন্দুটা আছে ওটা এসি এর চার ভাগের এক ভাগ, তাহলে এসি এর হাফ এইখানে, তাহলে হাফের আবার হাফ অর্থাৎ এইখানে, এখানে ই বিন্দু। তো এখন প্রমাণ করতে হবে ডি ডি আর বিসি সমান্তরাল প্রমাণ করতে হবে, এটা আর এটা সমান্তরাল প্রমাণ প্রমাণ করতে হবে। আর প্রমাণ করতে হবে এই ডি সমান ডি আর বিসি সমান্তরাল প্রমাণ প্রমাণ করতে হবে এবং ডি সমান একের চার বিসি প্রমাণ করতে হবে, অর্থাৎ এই ডিইটা বিসি এর চার ভাগের এক ভাগ, এটা প্রমাণ করতে হবে। তো তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে প্রথমে লিখে নিতে হবে যে ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ এবিসি ত্রিভুজ এবিসি এর এবি ও এসি বাহুর উপর ডি ও ই অবস্থিত অবস্থিত যেখানে এডি সমান একের চার এবি ও এই সমান একের চার এসি। আচ্ছা, এবার প্রামাণ্য প্রামাণ্য অর্থাৎ প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে ডি সমান্তরাল বিসি ও ডিই সমান এই বিসি এর চার ভাগ, বিসি এর চার ভাগের এক ভাগ, অর্থাৎ একের চার বিসি। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। তাহলে এখানে লিখতে হবে অঙ্কন। তাহলে আমাদের এটা মাথায় রাখতে হবে যে এটা প্রমাণ করতে হবে। তো অঙ্কন করার জন্য আমরা এবি আর এই এর মধ্যবিন্দু পি ও কিউ নিয়ে নেব, পি এবং কিউ, তারপরে পি কিউ যুক্ত করে দেব। তাহলে অঙ্কন এখানে হবে এবি ও এসি এর মধ্যবিন্দু পি ও কিউ যুক্ত করা হলো। এরপর প্রমাণ। তো আমাকে আনতে হবে এডি, না ডিইটা বিসি এর চার ভাগের এক ভাগ। তো প্রথমে এইখান থেকে, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে A P Q, A P Q, এই ত্রিভুজটাকে প্রথম কাজে লাগাবো। ত্রিভুজ এ পি কিউ এর এ পি কিউ, দেখো এখানে এতটুকু টোটালটার চার ভাগের এক ভাগ। আবার আমরা জানি যে এখান থেকে এ থেকে পি পর্যন্ত এটা এই পুরো এ বি এর হাফ, যেহেতু মধ্যবিন্দু তাহলে এ বি এর হাফ, তাহলে এপি হচ্ছে এ বি এর হাফ, আবার এডি হচ্ছে এ বি এর চার ভাগের এক ভাগ। তার মানে এই এ এবং পি এর মাঝখানে আছে ডি। একই রকমভাবে এ আর কিউ এর মাঝখানে আছে ই। কীভাবে বললাম, এডিটা হচ্ছে এ বি এর চার ভাগের এক ভাগ, আবার এপিটা হচ্ছে এ বি এর দু ভাগের এক ভাগ, তাহলে এর মাঝখানে এটা, সেই জন্য দু ভাগের এক ভাগ হচ্ছে। আর এটা হচ্ছে এই এপি এর হাফ, এপি এর মাঝখানে আছে, সেই জন্য এতটুকু, তার মানে এতটুকু হলো এপি এর ডবল, সেটা আবার এবি এর, তাহলে এতটুকু হলো এপি এর হাফ, আর এপি আবার এবি এর হাফ, সেই জন্য এটা একের চার অংশ হচ্ছে। তো যাই হোক, এখানে লিখবো কি ত্রিভুজ A P Q, A P Q এর এপি আর এ কিউ এপি ও এ কিউ এর মধ্যবিন্দু যথাক্রমে ডি ও ই। তাহলে এর মধ্যবিন্দু ডি আর এর মধ্যবিন্দু ই, তাহলে ডি ও ই হলো মধ্যবিন্দু। এখানে কারণটা লিখব, কেন মধ্যবিন্দু হচ্ছে তার কারণটা লিখে দিই। কারণ কারণ এপি সমান এবি এর হাফ, এপি সমান হাফ এবি ও এডি সমান একের চার এবি। তাহলে এডিটা এবি এর একের চার অংশ আর এপিটা এবি এর একের দুই অংশ, তাহলে এটা এই এপি এর মধ্যবিন্দু। এবং একই রকমভাবে আমরা এই এদিকটাও বলতে পারি যে এখানে বলতে পারি এ কিউ, এ কিউটা এসি এর হাফ ও এই সমান একের চার এবি। তার থেকে বলতে পারছি যে এ পি কিউ ত্রিভুজের এপি এর মধ্যবিন্দু ডি, এস এ কিউ এর মধ্যবিন্দু ই। তাহলে আমরা জানি কোনো ত্রিভুজের মধ্যবিন্দু যদি যোগ করা হয় তাহলে যে সরলরেখা পাওয়া যায় সেটা তৃতীয় বাহুর সমান্তরাল হয় ও অর্ধেক হয়। তাহলে এখান থেকে বলা যাবে অতএব ডি সমান্তরাল পি কিউ ও ডিই সমান এই পি কিউ এর হাফ একের দুই পি কিউ। তাহলে তৃতীয় বাহুর এটা তিন নম্বর বাহুটা সমান্তরাল হলো, সমান্তরাল হলো আর অর্ধেক হলো। তো আমাকে আনতে হবে কি, আমাকে আনতে হবে ডি এর সাথে এবির রিলেশন। এবার টোটাল ত্রিভুজ নেব এবিসি, ত্রিভুজ এবিসি এর আমরা এইভাবে অঙ্কন করেছি যে এ বি এর মধ্যবিন্দু পি এবং এ কিউ এর মধ্যবিন্দু এসি এর মধ্যবিন্দু কিউ নিয়েছি। তাহলে এর এবি ও এসি এর মধ্যবিন্দু পি ও কিউ, সুতরাং মধ্যবিন্দু পি এবং কিউ, সুতরাং এই পি কিউটা বিসি এর সমান্তরাল অর্ধেক হবে, সুতরাং পি কিউ সমান্তরাল বিসি ও পি কিউ সমান হাফ বিসি। তাহলে এই দুটো তথ্য আমরা পেলাম, এই লাইনটা আর এই লাইনটা, এই দুটো লাইন কাজে লাগাবো। তো এখান থেকে পেয়েছি ডিইটা পি কিউ এর সাথে সমান্তরাল, আবার এখন পেলাম পি কিউটা বিসি এর সাথে সমান্তরাল। তাহলে এটাই লিখব যে এখানে লিখব এখানে এখানে ডিই সমান্তরাল পি কিউ ও পি কিউ সমান্তরাল বিসি। তাহলে এখান থেকে বলা যায় অতএব ডিই সমান্তরাল বিসি। তাহলে এটা এক নম্বর প্রমাণ করার ব্যাপার ছিল, তাহলে এখানে একটা প্রমাণ করলাম, এখানে লিখব প্রমাণিত। এবার আমাকে প্রমাণ করতে হবে ডিটা বিসি এর একের চার অংশ, তার জন্য এই সেকেন্ড পার্টটা, এই পার্টটা এবং এই পার্টটাকে কাজে লাগাবো। এখানে ডি সমান একের দুই পি কিউ আছে এবং ডিই সমান একের দুই পি কিউ, একের দুইটা একের দুই হিসেবে রাখলাম। পি কিউটা এখানে পেয়েছি একের দুই বিসি, পি কিউ এর মান একের দুই বিসি বসিয়ে দিলাম, সমান এক একে এক, দুই দুগুণ চার, একের চার বিসি। তাহলে অতএব ডি সমান একের চার বিসি, তাহলে এটাও এটাও প্রমাণ করা ছিল, তাহলে এখানে লিখব প্রমাণিত। তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা পেলাম যে এই ডিইটা বিসি সরলরেখার সাথে সমান্তরাল পেলাম, আর ডি যে সরলরেখা আছে এটা বিসি এর চার ভাগের এক ভাগ।